আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে শীতে শিশুর কিভাবে আমরা যত্ন নিতে পারি। আজকে আমাদের এই টপিক্সের মধ্যে থাকবে যে শিশুকে আমরা লোশন বা তেল কী ব্যবহার করব, কী ধরনের পোশাক পরাবো, কী ধরনের খাবার খাওয়াবো, তারপরে শিশুর গোসল নিয়ে আমরা প্রতিদিন গোসল করাবো কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। যে প্রথমে আসি যে শিশুর পোশাক। শিশুকে উষ্ণ রাখার জন্য আমরা কয়েক স্তরের পোশাক পরাতে পারি। কয়েক স্তরের পোশাক পরাইলে বাচ্চা বেশি উষ্ণ থাকবে। আর একটা হলো যে আমরা শিশুকে হাত মোজা, পা মোজা, কানটুপি এগুলা ব্যবহার করব। কয়েক স্তরের পোশাক পরানোর পরে যদি শিশুর দেখা যায় যে গা ঘেমে যাচ্ছে, তাহলে কিন্তু আবার পোশাক তখন একটু কমিয়ে দেওয়া লাগবে। গা ঘেমে গেলে কিন্তু আরও কাশি বাড়তে পারে, ঠান্ডা লাগতে পারে। এখন আসি যে এরপরে যে শিশুর ত্বকের যত্ন, কিভাবে আমরা শিশুর ত্বকের যত্ন নিব। শিশুর ত্বক কিন্তু শুষ্ক হয়, বেশি দ্রুত শুষ্ক হয়। শিশুকে বেশি বেশি মানে ঘন ঘন আমরা সাবান ত্বকে সাবান ব্যবহার করব না, কারণ ত্বকে সাবান ব্যবহার করলে শিশুর ত্বক আরও শুষ্ক হয়ে যায়। শিশুকে আমরা গোসল করানোর পরে ময়শ্চারাইজার লোশন বা তেল ব্যবহার করতে পারি। তেলের মধ্যে আমরা অলিভ অয়েল ব্যবহার করলে ভালো, এছাড়া আমরা নারকেল তেলও ব্যবহার করতে পারি। গোসল করার পরে গাটা দ্রুত শুকিয়ে আমরা ময়শ্চারাইজার লোশন বা তেল ব্যবহার করব। আরেকটা হলো যে শিশুর খাবার, শীতে আমরা শিশুকে কী ধরনের খাবার দেবো। যে সকল খাবারে শরীর উষ্ণ থাকে সেই ধরনের খাবারগুলো আমরা বেশি খাওয়াবো, যেমন হালকা গরম স্যুপ বা তরল জাতীয় খাবার। ভেজিটেবলস, এই এই শীতে কিন্তু এখন অনেক ধরনের ভেজিটেবল পাওয়া যায়। ভেজিটেবল স্যুপে কিন্তু শরীর গরম থাকে বেশি, এই জন্য আমরা পারলে গরম স্যুপ বা লিকুইড জাতীয় খাবার বেশি খাবো। আরেকটা হলো যে ভিটামিন সি জাতীয় খাবার খাবো, যেমন কমলা লেবু, মালটা, এই ফলগুলো আমরা শীতে বেশি খাবো। এগুলো বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শীতে কিন্তু এই ফলগুলো বেশি অ্যাভেলেবল। এটা হলো যে শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতা, শিশুর রুম এবং বেডশিট এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শিশুর রুমে যদি পরিষ্কার পরিচ্ছন্ন আপনি না রাখেন তাহলে দেখা যাবে যে ডাস্ট থাকবে, এই ধুলাবালি কিছু কিন্তু শিশুর দেখা যাবে যে ঠান্ডা কাশি লেগে থাকবে, ঠান্ডা কাশি ভালো হবে না। এবং অনেকের কিন্তু ডাস্ট অ্যালার্জি আছে, তাদের কিন্তু দেখা যায় যে এই ডাস্ট থেকে অনেকের অ্যাজমাটিক সমস্যাও হয়। আরেকটা হলো যে শিশুকে সবসময় উষ্ণ রাখার চেষ্টা করব। শিশুকে আমরা কম্বল ব্যবহার করতে পারি বা যদি যখন ঘুমানোর সময় বের করবো। আর পারলে রুমটাকে আমরা গরম রাখার চেষ্টা করব। সেটা আমরা রুম হিটার ইউজ করতে পারি বা অন্যভাবে আমরা রুমটা উষ্ণ রাখার চেষ্টা করতে পারি। আরেকটা হলো যে খুব প্রয়োজনীয় জিনিস যে শিশুর গোসল। অনেকেই মনে করে যে শীতে আমরা শিশুকে গোসল করাবো কিনা। শিশুকে অবশ্যই গোসল করাবেন। অনেকের মনে প্রশ্ন থাকে যে শিশুকে প্রতিদিন গোসল করাবো না একদিন বা দুই দিন অল্টারনেট করে করাবো। বেটার হলো যে শিশুকে প্রতিদিন গোসল করানো এবং হালকা কুসুম গরম পানি দিয়ে শিশুকে গোসল করাবেন। শিশুকে গোসল করালে দেখা যায় যে স্কিনে অনেক ধরনের ভাইরাস বা জীবাণু থাকে, এগুলো কিন্তু ভাইরাস লোড অনেকটা কমে যায় এবং শিশু কিন্তু খুব আরাম বোধ করে। যদি প্রচণ্ড ঠান্ডা পড়ে একদিন প্রতিদিন গোসল করানো সম্ভব না হয় তাহলে যেন অবশ্যই একদিন পর একদিন গোসল করাবেন, এক যে অল্টারনেট ডে। আরেকটা বিষয় যে মানুষের মনে শিশু গোসল নিয়ে প্রশ্ন থাকে যে শিশুকে কি মাথায় এবং শরীরে কি একই ধরনের পানি দিয়ে ব্যবহার ই করবো কিনা, বা মাথায় ঠান্ডা পানি দেবো শরীরে গরম পানি দেবো এরকম কিনা। এটা হলো যে শিশুর মাথা এবং শরীরে কিন্তু একই ধরনের পানি দিয়ে গোসল করাবেন। যে পানিটা দিয়ে শরীরে দিবেন সেটাই কিন্তু মাথায় দিবেন। আবার অনেকের প্রশ্ন থাকে যে আমরা যদি মাথা না ভিজাই শুধু শরীর দিয়ে গোসল করাই। দেখেন মাথায় কিন্তু আমাদের অনেক ধরনের ময়লা টয়লা জমা হয় চুলের মধ্যে, তারপরে খুশকি থাকে। যদি আপনার গোসল না করেন তাহলে কিন্তু খুশকি আরও বাড়বে। এই মাথার উপরে কিন্তু অনেক ডাস্ট জমা হয়, এগুলো যদি মাথা না গোসল করান তাহলে কিন্তু এগুলো আর মাথায় থেকে যাবে এবং মাথায় কিন্তু স্কিনে কিন্তু স্কিন ডিজিজ হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। কারোর কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে করতে পারেন। খোদা হাফেজ।